পুরাণ আবার ঈশ্বর প্রদত্ত নয়। এই 18টি পুরাণের যে মলাটে পাই আমরা ব্যাসদেব প্রদত্ত, অর্থাৎ ব্যাসদেব প্রণীত, প্রণীত থেকে প্রদত্ত কথাটি আসে যে ব্যাসদেব প্রদত্ত। তাহলে এই 18টা পুরাণ ব্যাসদেব প্রদত্ত, আদৌ ব্যাসদেব লিখেছে কি না এটাও কিন্তু সন্দেহের ব্যাপার। তো যদি যেহেতু মলাটে আমরা ব্যাসদেব প্রদত্ত পাই, তাহলে ধরে নিলাম তর্কের খাতিরে যে এটা ব্যাসদেব প্রণীত। কিন্তু অথর্ববেদ বলছে যে এই 18টি পুরাণ হচ্ছে ঈশ্বর প্রদত্ত। তাহলে আমরা বেদের কথাই অবশ্যই গ্রহণযোগ্যতা বেশি দিব। তাহলে ঈশ্বর প্রদত্ত পুরাণগুলো কি? এই পুরাণগুলো আমাদের দেখা দরকার। আসলে এই পুরাণগুলো হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ। আপনারা অনেকেই শুনেছেন এই পুরাণগুলো হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ, যেমন শতপথ ব্রাহ্মণ, গোপথ ব্রাহ্মণ, তৈতরীয় ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ গ্রন্থই হচ্ছে পুরাণ। কিন্তু এই 18টা পুরাণ যেখানে কোরআনের মতাদর্শন ঢুকানো হয়েছে, 18টা পুরাণ যেখানে খ্রিস্টানের বা মুসলমানের মতাদর্শন এখানে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আমাদের বৈদিক সংস্কৃতিকে, বৈদিক সংস্কারকে, বৈদিক রীতি রেওয়াজকে ধ্বংস করেছে একদম ফুললি। আমাদের এই 18টা পুরাণ অবশ্যই বর্জনীয়। আমাদের ভাবতে হবে, যারা বিদ্বান আছেন আমাদের সনাতন ধর্মে, আমি বিদ্বানদের অনুরোধ করব যে আপনি যে পুরাণের কথা বলছেন, পুরাণগুলো একটু রিসার্চ করুন, পুরাণগুলো একটু বিশ্লেষণ করে দেখুন যে এই পুরাণগুলো আদৌ সনাতন ধর্মের কিনা। কাজেই এই মনু-শতরূপা সম্বন্ধে আমাদের যে ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণাটা আমাদের কাটাতে হবে। তাছাড়া বেদেও বলছে, আমি রেফারেন্স দিতে পারছি না এই মুহূর্তে, বেদে বলছে যে ভাই বোনে সম্ভোগ করা নিষেধ, ভাই বোনে সম্ভোগ করা যায় না, এগুলো অত্যন্ত গুরুতর অপরাধ। আমাদের ভাই বোনের মধ্যে কখনো সম্ভোগের বিষয়টা আসেও না। তাছাড়া নিজের বংশ, নিজের জ্ঞাতি, নিজের রক্তের মাঝে আমাদের যদি বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হই, আমাদের সন্তান সন্ততিরা প্রতিবন্ধী হবে, এরকম কথাও লোকমুখে শোনা যায়। তাহলে মনু-শতরূপার যে দর্শনটা, এটা আসলে পুরাণে যেভাবে দর্শন আমরা পাই এটা সঠিক নয়। মনু বলতে মানুষকে বোঝানো হয়েছে, আর শতরূপা বলতে না, মনু বলতে পুরুষকে বোঝানো হয়েছে, আর শতরূপা বলতে নারীকে বোঝানো হয়েছে। নারীরা বন্ধুরা শতরূপা হয়। নারীরা যদি স্বামী যদি অপরাধ করে তাহলে একেবারে ক্ষেপে মানে চণ্ডীর মতো একটা রূপ ধরে, তার অনেক রূপ। নারীরা মায়ের রূপ হতে পারে, নারীরা বোনের রূপ হতে পারে, নারীরা সেবিকার রূপ হতে পারে, নারীরা অনেক রূপ। সে একজন নারী যখন আমাকে সেবা করবে তখন সে নার্স বা সেবিকা, যখন আমাকে আদর করে খাওয়াবে তখন মায়ের মতো, যখন আমার সঙ্গে শুবে তখন সে আমার আমার সাথে সংসার করবে তখন আমার অর্ধাঙ্গিনী, তার অনেক রূপ। এই জন্য নারীদেরকে বলা হয়েছে শতরূপা, আর পুরুষদেরকে মনু বলে আখ্যা দেওয়া হয়েছে। মনু এইরকম যে মানুষ হও, এটা আপনি যখন এইটা মন্ত্রটা যদি পড়েন সেখান থেকেও আপনি বুঝতে পারবেন যে আমাদেরকে মনু বলেছে এই মন্ত্রটাতেও। তাহলে মনু বলতে পুরুষদেরকে বোঝায় আর শতরূপা বলতে নারীদেরকে বোঝায়। আর এই মনু শতরূপার ভ্রান্ত ধারণাটা আমাদের সনাতন ধর্মের অনেকের মাঝে এখনো রয়েছে যে আমাদের আদি মাতা পিতা নাকি মনু শতরূপা। ছি, যদি আদি মাতা পিতা মনু শতরূপা হয় তাহলে আদিতে আমাদের ভাই বোনে বিয়ে হয়েছে। যে আদিতে যদি ভাই বোনে বিয়ে হয় তাহলে এখন কেন হতে পারে না? এখনো হতে পারে। সনাতন ধর্ম তো তাই বলে, যা পূর্বে ছিল, যা এখনো আছে, যা ভবিষ্যতে থাকবে, তাই তো সনাতন। তা পূর্বে যদি ভাই বোনে বিয়ে হয় তাহলে এখন ভাই বোনে বিয়ে হতে পারবে না কেন? তাহলে আমাদের এখন যেহেতু ভাই বোনে বিয়ে হয় না, আর আমরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, তাহলে আমাদের ভাই বোনের এই বিয়ে যেহেতু হয় না, এখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের পূর্বে ভাই বোনে কখনো কারো বিয়ে হয় নাই। তাহলে এরকম ভ্রান্ত দর্শন এগুলোকে আমাদের ছুঁড়ে ফেলানো উচিত বন্ধুরা। আমাদের সনাতন ধর্মের